হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা 5টা ডিমের স্পঞ্জ কেক বানিয়ে দেখাবো। তো আমি এখানে কেকটা ডেকোরেশন করার জন্য ক্রিম বানিয়ে নিচ্ছি। আমি এখানে ফ্রোস্টার ক্লার্কস ব্র্যান্ডের হুইপড ক্রিম নিয়ে নিচ্ছি। আমি হাফ কাপ দুধে এক প্যাকেট হুইপড ক্রিম নিয়ে নিচ্ছি। দিয়ে তারপর কিছুক্ষণ কিছুক্ষণ বিট করে নেব যতক্ষণ না ফুমি না হয়। এখানে এক প্যাকেটে দুইটা অংশ থাকে। আমার কেকটা যেহেতু একটু বড়, এজন্য আমি আরেকটি প্যাকেট নিয়ে এরকম করে ব্লেন্ড করে নিয়েছি, সেটা আমি দেখাতে স্কিপ করে গিয়েছি। এখন কেক বানানোর জন্য 5টা ডিমের সাদা অংশ আর হলুদ অংশ আলাদা করে নিচ্ছি। সাদা অংশটা ফোম করে নেব। 30 থেকে 40 সেকেন্ডের মতো এটা আমি বিট করতে থাকব যতক্ষণ না একটু হালকা ফেনা হয়। হালকা ফেনা হওয়ার পরে আমি এখানে দিয়ে দিব চিনি। এখানে চিনিটা আমি এক কাপের একটু কম দিয়ে নিচ্ছি যেন মিষ্টিটা পারফেক্ট হয়। আমি এখানে অল্প অল্প করে চিনি দিয়ে এখানে হাই স্পিডে বিট করে নিচ্ছি। হাই স্পিডে বিট করে নিচ্ছি 5 থেকে 10 মিনিট। তো কিভাবে বুঝবেন যে এটা পারফেক্ট হয়েছে? এটা এইভাবে দেখে বাটি থেকে একটু কাত করে দেখবেন যে এটা বাটি থেকে সরছে না। তো এভাবেই আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। তারপর আমি এখানে ডিমের হলুদ অংশটা এখানে দিয়ে কিছুক্ষণ আবার বিট করতে থাকবো। ও হ্যাঁ, আপনারা আরেকটা কাজ করবেন, একটু বড় বাটিতে নেওয়ার চেষ্টা করবেন। ছোট বাটিতে নিলে দেখা যায় যে ফোমিটা একটু উপর দিকে উঠে আসছে, বিট করতে একটু সমস্যা হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। এখানে আমি অ্যাড করব 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। এখানে আমরা ভ্যানিলা এসেন্সটা সুন্দর একটি ফ্লেভারের জন্য দেব। আপনারা চাইলে এখানে অন্য কোনো ফ্লেভারও দিতে পারেন, অরেঞ্জ ফ্লেভার, ম্যাঙ্গো ফ্লেভার, যাই ফ্লেভার আছে দিতে পারেন। তেল আর এসেন্স দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ বিট করব। তারপর শুকনো উপকরণগুলো চেলে নেব। এখানে আমি 1 কাপ এবং আরও 1/4 কাপ ময়দা এখানে চেলে নিচ্ছি। তারপর 1/4 কাপ গুঁড়া দুধ, 1.5 চা চামচ বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নেব। তারপর ডিমের ফোমের মধ্যে আমাদের এই শুকনো উপকরণগুলো আস্তে আস্তে চেলে নেব। তারপর এই মিশ্রণটি ভালোভাবে আমরা স্প্যাচুলার সাহায্যে হালকা করে মিশিয়ে নেব। এই কাজটা খুব সাবধানের সাথে করতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেলে বাটিতে আমি তেল ব্রাশ করে নেব। এই স্টিলের বাটিটার মাপ অনুযায়ী আমি একটি কাগজ কেটে নেব। এখানে আপনারা লেখালেখির কাগজও নিতে পারেন। গোল করে কেটে এখানে আমি তেল ব্রাশ করে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ভালো মতো তেল ব্রাশ করতে হবে। তেল ব্রাশ করা হয়ে গেলে ব্যাটারটা আমি এখানে বাটিতে ঢেলে দেব। চুলায় একটা সসপ্যানে স্ট্যান্ড বসিয়ে প্রি হিট করে নেব 5 মিনিট। হালকা আছে 5 মিনিট প্রি হিট করার পরে আমি এখানে মলটা বসিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে ভারী কিছু দিয়ে আমরা ভর দিয়ে রাখবো। মিডিয়াম আঁচে আমরা এটা রেখে দেব 40 থেকে 45 মিনিট। তো কেকটা আমার হয়ে গেছে। এখানে আমি ডেকোরেশনের জন্য দুইটা অংশে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখানে সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। ব্রাশটা করছি এজন্য যেন কেকটা নরম হয়ে যায়। তারপর আমি প্রত্যেকটা লেয়ারে খুব সাবধানে ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। এটা ভালো মতো লাগিয়ে নেব। তারপর দেখতেই পাচ্ছেন আমি এই ক্রিমটা ভালো মতো লাগিয়ে নিচ্ছি। তো ক্রিমটা লাগানো শেষ। এবার আমি নোজেলের সাহায্যে আমি ফুল করে নিচ্ছি। হুইপ ক্রিমের সাথে আমি অরেঞ্জ ফুড কালার মিশিয়ে আমি এরকম একটা কালার এনেছি। তারপর সেটা দিয়ে আমি ফ্লাওয়ারগুলো করে নিচ্ছি। তো আমার ফুলগুলো হয়ে গেলে এখানে আমি লাস্টে কিছু সুইট বল অ্যাড করে দিচ্ছি ডেকোরেশনের জন্য। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।